সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য, মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলার দৃশ্য। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ছাত্ররা এগিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে বড়লেখা উপজেলার দৃশ্যকে পাল্টে দিয়েছে। এই উপজেলার দৃশ্যটাকে পাল্টানোর পিছনে ছাত্ররা অঙ্গীকার, দেশ গড়ার প্রতিকার। এভাবে প্রতিপাদ্য নিয়ে ছাত্ররা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিয়েছে, এইভাবে মানুষের মনটাও পরিষ্কার হতে হবে, রাজনীতিবিদদেরও মনটা পরিষ্কার হতে হবে। যদি এভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার এই দৃশ্যটা দেখি, তাহলে আমাদের মনটাও যেন পরিষ্কার হয়ে যায়। এভাবে যদি এগিয়ে যায় দেশ, গল্প শোনার বাংলাদেশ। এই দৃশ্যটা দেখলে মনে হয় আমরা বেশ মনটা আনন্দে আত্মহারা হয়ে পড়ে। এভাবে যদি প্রত্যেকটা উপজেলা, জেলা, প্রত্যেকটা জায়গা যদি এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেশ সুন্দর পরিবেশ থাকবে, মানুষ সুন্দর থাকবে, মানুষের মন পরিষ্কার হয়ে যাবে, ভবিষ্যৎ উজ্জ্বল হবে, দেশ জাতি সুন্দর একটা বাংলাদেশ করবে। YouTube channel S R T V subscribe করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্যগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।